আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানানো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা গতকাল বিকালে ভূমধ্যসাগর থেকে দুটি নৌকা থেকে 58 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস। যে শরণার্থী খারাপ আবহাওয়ার ভিতর থাকার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 243 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। তিনটি নৌকা থেকে, যে ছোট তিনটি কাঠের নৌকা থেকে তারা 243 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত ইতালির ক্যালাব্রিয়ায় শরণার্থী আসে, যে শরণার্থী অনেক উপকূল থেকে আসে, জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা গত শুক্রবার লিবিয়া থেকে যাওয়া তারা তিনটি নৌকা থেকে 336 জন শরণার্থী উদ্ধার করেছিল উদ্ধারকারী জাহাজ জিউব্রান্স, যে তারা এই শরণার্থী নিয়ে গতকাল সকালে তারা ইতালির বন্দরে পৌঁছাইছে, যে শরণার্থী নামানোর জন্য, যে তারা এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য উদ্ধারকারী সংস্থা জিউব্রান্স। লিবিয়া কর্তৃপক্ষ জানানো যে গতকাল লিবিয়ার পুলিশ, লিবিয়ার ত্রিপোলি সাগর পাড় থেকে তারা একটা নৌকা উদ্ধার করছে, যে ছোট নৌকা উদ্ধার করছে, যে এই নৌকাতে খাবার পানি বা খাবার আছে, যে শরণার্থী গেম দেওয়ার জন্য তারা এই মানে নৌকাটি প্রস্তুত করছিল। যে কোনো সমস্যার কারণে আর গেম দেওয়া হয়নি, পরে নৌকাটি ফালাই থেকে মানে চলে গেছে। পরে গতকাল লিবিয়ার পুলিশ তারা এই নৌকাটি উদ্ধার করছে, এটা জানালো লিবিয়া কর্তৃপক্ষ। আবারও আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতেছেন যে গতকাল আমি বলছিলাম 44 জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে, যে অনেকে জানতেছেন যে সেই বোটটা কি উদ্ধার হয়েছে, সেই বোটটা খোঁজাচ্ছে। আপনাদের সে বলি যে অনেকে আমাকে ফোন দিয়ে বলছে, অনেকে আমাকে মেসেজ করে বলছে যে অনেকের ভাই ব্রাদার, অনেকের আত্মীয় স্বজন সেই বোটে ছিল, সেই বোটটা বলে লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। এটা বলে দালালে বলছে, যে দালালে বোটটা ছাড়ছে সে বলে বলছে যে বোটটা লিবিয়ার কোস্টগার্ড আটক করে তাদেরকে মানে জেলে পাঠানো নাই, যে কোনো একটা রুমে রাখছে। আপনাদের উদ্দেশ্যে বলি, আমি কোনো আপডেট পাই নাই, কিন্তু অনেকে আমাকে বলছে, সেই হিসাবে আপনাদের বললাম যে এই বোটটা বলে লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। আপনারা বলতেছেন যে অনেক সময় লিবিয়ার কোস্টগার্ড তারা বোট আটক করলে, নৌকা আটক করলে অনেক সময় জানে, অনেক সময় জানা যায়, অনেক সময় জানা যায় না যে তারা আটক করে তারা একটা রুমে রেখে পরে তারা এই লোকগুলো টাকার বিনিময়ে ছেড়ে দেয়।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় যায়, বাসায় ফোন দিয়ে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর ওই 44 জন শরণার্থী যদি কেউ ভাই ব্রাদার আত্মীয় স্বজন থাকে আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর যারা কষ্টের ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।